নিজেই ঢাক পিটিয়ে পাড়ায় পাড়ায় পাঁচালি শোনালেন শাসক বিধায়ক বিরোধী বিজেপি বলল দুর্নীতির একটা পাঁচালি হোক চুচুড়ার শাসক বিধায়ক অসিত মজুমদার পাঁচালির সংকল্প নিয়ে আজ চুচুড়া পুরসভার তিরিশ নম্বর ওয়ার্ডে ঢাক বাজিয়ে প্রচার করেন বাড়ি বাড়ি গিয়ে সরকারি প্রকল্পের কথা শোনান গত পনেরো বছরে কি কি উন্নয়নের কাজ হয়েছে তার কথাও তুলে ধরেন বেলুন দিয়ে সাজানো টোটো ট্যাবলো নিয়ে পাড়ায় পাড়ায় পাঁচালি শোনাতে নিজের কাঁধে ঢাক তুলে নেন বিধায়ক তৃণমূল মহিলা কর্মীরা বসে পাঁচালি পাঠ করেন মন্দিরের চাতালে। বিজেপি রাজ্য কমিটির সদস্য স্বপন পালের কথা উন্নয়ন তো রাস্তায় দাঁড়িয়ে ছিল দুর্নীতির ঢাক পেটান সেগুলো মানুষ শুনতে চায় দুর্নীতির পাঁচালি মানুষ শুনতে চায় বিজেপির কাজ হলে বদনাম করা আমরা কাজ করি মানুষের পাশে থাকি ওদের সেই সুযোগ নেই তাই বদনাম করছে বললেন বিধায়ক এই নিজের ঢাক পিটিয়ে প্রচার করছেন মানে উন্নয়নের পাঁচালি ভালো লাগলো এটাও একটা নামের চাষ ঢাক তো ভালোই লাগলো ভোট তো এখন অনেক দূর ভোটের জন্য না এটা উন্নয়নের পাঁচালীর উন্নয়নের সংলাপ পদযাত্রায় চলছে আমাদের আমাদের যে কর্মযজ্ঞ পাঁচ বছর পনেরো বছরে উন্নয়নের পাঁচালি বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটা বই বের করেছেন এবং সেই উন্নয়নের পাঁচালি নিয়ে আমরা উন্নয়নের সংকল্প এই পদযাত্রা করছি আজকে আমাদের তিরিশ নম্বর ওয়ার্ড এখানে আমাদের চেয়ারম্যান সৌমিত্র ঘোষ আছে আমাদের একটা টিম তিনটে টিম উচ্চ বিধানসভায় ঘুরছে এর মধ্যে মিত্র চট্টার্জি কাউন্সিলর অর্পন মজুমদার আমাদের যুবর নেতৃত্বে আছে তারা সবাই মিলে আমরা তিরিশ নম্বর ওয়ার্ডের যারা মানুষ তাদের নিয়ে রতন কালীবাড়ি দাসপাড়া আমরা পুজো দিলাম মায়ের কাছে প্রার্থনা করলাম বাংলাবাসীর মঙ্গলের চুত্রবাসীর মঙ্গলের জন্য এবং মমতা ব্যানার্জি যাতে এগিয়ে যেতে পারেন বাংলার উন্নয়নের ক্ষেত্রে সেটা পুজো দিয়ে আমরা এখন পদযাত্রায় বেরোব মানুষের সুখ দুঃখের কথা শুনব এবং আমাদের পনেরো বছরের যে উন্নয়ন বাংলার কন্যাশ্রী থেকে লক্ষ্মী ভাণ্ডার এবং লাস্ট পাড়ায় সমাধান আমরা প্রতি ওয়ার্ডে প্রতিটা প্রতিটা অঞ্চলে প্রতিটা বুথে দশ লক্ষ টাকা করে উন্নয়নে দেয়া হয়েছে সব কথাই মানুষকে বলবো এবং মমতা ব্যানার্জির নেতৃত্বে বাংলা যাতে এগিয়ে যায় তার জন্য মানুষের আশীর্বাদ চাইবী বলতে কাজটাও ঠিকঠাক করা যেত তাহলে ভালো হতো ওরা তো অন্ধ চোখে দেখে না কাজ অলরেডি আমাদের প্রায় একশো আটটা রাস্তার কাজ চলছে একশো অষ্টআশিটা রাস্তার কাজ চলছে স্পেশাল ফান্ড ডে কে এম ডি স্পেশাল ফান্ড এবং দশ লক্ষ টাকা করে প্রতিটা বুথে মানুষ যা চেয়েছে আমরা যা চেয়েছি নয় মানুষ যা চেয়েছে তাই হচ্ছে ড্রেন রাস্তা লাইট হাইমার্ক হ্যাঁ পুকুরের ঘাট বাঁধানো অঙ্গনড়ি সেন্টার রিপেয়ারিং সব চলছে কাজ ওরা অন্ধ চোখে দেখছে না দেখুন কিছু বলার থাকলে তো এসব বলবে এদের কিছু কর্মযোগ্য নেই যা কাজ করছে বাংলায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং চুচুড়ায় আমার পৌরসভা এবং পঞ্চায়েত গুলো অবজেক্ট তো কোতাও নেই মানুষদের কোনো দৃষ্টি দিতে দেয়নি ভোটার তো লোরে ছড়লা মানুষ চেয়েছে এরা কাজ করু আমরা কাজ করছি ওদের কাজ করার সুযোগ নেই ওলা বদলাম করছে ওই ওজরে গোপন কর্মসূচি একটা গোল গোল তার ত্র্যাটি নির্বাচনই তৈরি করছে সেই ফাইল যদি কেউ রাতের অন্ধকারে চুরি করতে আসে তার কাছ থেকে তো যারা প্রার্থী হবে তাদের ইডি দিয়ে আবার রেট করবে যে প্রার্থীগুলো দাঁড়াবে বা দাঁড়াবার সম্ভাবনা আছে তাদের বাড়ি একটা করে ইডি রেট করিয়ে দেবে মানুষকে বলবে এই তো ইডি রেট হচ্ছে সেই asap পূর্ণ হয়নি মালকো এনার্জি জল ঢালা দিয়েছে যার জন্য ওদের বিষয়gal হচ্ছে দেখুন ভোট যত আসবে ইডি সিবিআই ইনকাম ট্যাক্সের পেশার তত বাড়বে মানুষদের সঙ্গে নেই মিথ্যা কথা বলে কত দিন চলে 2014 সাল থেকে মিথ্যা বলছে আর ভারতের সম্পত্তি বিক্রি করছে রেল বিক্রি করছে এলআইসি বিক্রি করছে এয়ারপোর্ট বিক্রি করছে রেলের প্ল্যাটফর্ম বিক্রি করছে টাকার ইন্টারেস্ট কমিয়ে দিচ্ছে ইন্টারেস্ট কমিয়ে দিচ্ছে মানুষ উন্নয়ন কিছু নেই উন্নয়ন কিছু নেই এবং এই আপনারা দেখুন না ব্যান্ডেল পুরো ফাঁকা করে দিয়েছে কোমোটারি হবে সমস্ত আম্বানি গোষ্ঠীর কাছে বিক্রি হয়ে গেছে গভর্নমেন্ট সেন্ট্রাল গভর্নমেন্ট যারা প্রতি পরীক্ষা স্কুলে যে সাপ্তাহিক পরীক্ষা হয় পনেরো দিনে পরীক্ষা হয় মাসিক পরীক্ষা হয় তাতে যারা ভালো রেজাল্ট করে তাদের নতুন করে ফাইনালে বসতে হয় না এই রেজাল্টটাই পাস করে আমরাও পাস করবো অবশ্যই মন্দিরে যাচ্ছি মন্দিরে যাচ্ছি মন্দিরে যাচ্ছি গুরুদ্বারে যাচ্ছি গির্জায় যাচ্ছি হ্যাঁ বৌদ্ধ প্রতিষ্ঠানে যাচ্ছি আমরা ধর্ম যার যার যে যার ধর্ম পালন করবে কিন্তু সব ধর্মকে সবাই শ্রদ্ধা করি সব মানুষ সিবিআই ইডি একটা সাংবিধানিক প্রতিষ্ঠান তো তারা বিভিন্ন ঘটনার বিভিন্ন দুর্নীতিরা তদন্ত করে অনেক সময় হাইকোর্টের নির্দেশ করে কখনো সুপ্রিম কোর্টের নির্দেশও করে গোয়ার একটা দুর্নীতিকে কেন্দ্র করে সেইখানে ইডি আজকে রেড করছেন সেখানে আমরা কি দেখলাম সেখানে দেখলাম সাংবিধানিক আধিকারিক একজন মুখ্যমন্ত্রী তিনি গিয়ে তথ্য প্রমাণ সবগুলো লোট লোপাট করছেন তার মানে সরকারি কাজে তিনি হস্তক্ষেপ করছেন ইডির কাজে তিনি হস্তক্ষেপ করছেন এর আগে আমরা সিবিআই কাজে হস্তক্ষেপ করতে দিয়েছি সব থেকে বড় কথা তিনি বলছেন ওখানে প্রার্থীদের তালিকা ছিল প্রার্থীদের তালিকা পশ্চিমবঙ্গের মানুষের মনে গেতে গেছে যে কারা কারা দুর্নীতি করেছে কোন কোন বিধায়ক চুরি করেছে কোন কোন বিধায়ক তসরুপ করেছে টাকা কোন কোন বিধায়ক চাকরি দেওয়ার নাম করে টাকা নিয়েছে এটা বাংলার মানুষের মনে এটা গেতে গেছে তো স্বাভাবিকভাবেই ওখানে প্রার্থী তালিকা দিতে হবে না নিতেও হবে না বাংলার মানুষ যাদের তৃণমূলের প্রার্থী কারা কারা আছে কারা কারা দুর্নীতি করেছে কারা কারা চুরি করেছে আর ইডির কথা বলছেন সিবিআই কথা বলছেন আজকে পার্থ চ্যাটার্জিকে কে অ্যারেস্ট করেছে আজকে সিবিআই ইডি তো অ্যারেস্ট করছে অর্থাৎ যেখানে তৃণমূল দুর্নীতি করছে সেখানেই তাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে যারা চাকরি দেওয়ার নাম করে টাকা নিয়েছে স্কুল সার্ভিস থেকে শুরু করে অনেক আধিকারিকদের অনেককে চুরি করেছে তা ধরাও করেছে সবচেয়ে বড় কথা একটা তৃণমূলকেই কেন আজকে সিবিআই ইডি এত রেড করছে তাদেরকে অ্যারেস্ট করছেন জেলে পাঠাচ্ছেন কোথায় অন্য দলগুলোতে তো ওরকম হচ্ছে না অর্থাৎ তারা দুর্নীতিগ্রস্ত তৃণমূল দুর্নীতিগ্রস্ত তারা দুর্নীতির মধ্যে রন্ধে সেই দলটা মিশে রয়েছে তো স্বাভাবিকভাবেই তাদের বিরুদ্ধে রেড হচ্ছে তাদের বিরুদ্ধে ইনকোয়ারি হচ্ছে তাদের বিরুদ্ধে ইনভেস্টিগেশন হচ্ছে এখন মমতা কি ভয় পেয়ে যাচ্ছেন যে আরো দুর্নীতি হয়তো প্রকাশ্যে বেরিয়ে আসবে তার জন্য তিনি কাগজপত্র থেকে শুরু করে সবকিছু লোপাট করছেন